ভবানীপুরে উদ্বোধন করা হল accuhealth ডায়াগনস্টিক্সের ষষ্ঠ সেন্টার। রোগ নির্ধারণে আধুনিক প্রযুক্তি এআই এর ব্যবহার করা হবে এই সেন্টারে, যা রিপোর্টিং প্রক্রিয়াকে করবে আরও দ্রুত ও নির্ভুল। উদ্বোধন করেন বিশিষ্ট কার্ডিয়াক সার্জন ডক্টর কুণাল সরকার এবং ফর্মার IAS ও CMD HIDCO mister Debashis Sen. আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল AccuHealth-এর উদ্বোধনী অনুষ্ঠানে। অনুষ্ঠানের ঝলক দেখুন ভিডিওতে।
খুব এক্সাইটেড। আজকে আমাদের 6 নম্বর ব্রাঞ্চ, আপনি যেমন বললেন, আমরা মানুষের কাছে আরও কাছে আসছি, মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, তাতে আমরা খুবই এক্সাইটেড। আর এই ল্যাবে আমাদের প্রথম এআই নিয়ে কাজ হবে, সেটার জন্য আমরা খুব গর্বিত। এখন তো এআই সবাই চ্যাট জিপিটি ইউজ করে, তো আপনারা এআই নিয়ে জানেন। এআই এখন চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আমাদের হেলথ কেয়ারে আর ডায়াগনস্টিকে এআইয়ের একটা বড় রোল আছে। এআই দিয়ে টেস্টের কোয়ালিটি বেটার হবে, হতে পারে এমন টেস্ট হবে যেখানে আগে সেই টেস্টের রেজাল্ট অ্যাকিউরেট হতো না, অ্যাকিউরেসি বাড়বে আর কস্ট কমবে। তাই আলটিমেটলি আমাদের যারা কাস্টমার তারা এতে অনেক বেনিফিট করবে। আমরা চাই মানুষের দরজাতে পৌঁছতে, আমরা এটাকে বলি ডোর স্টেপ সার্ভিস। তাই জন্যে আমরা বাড়িতে হোম কালেকশন করি, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে, আমাদের অ্যাপের মাধ্যম দিয়ে রিপোর্ট পাঠিয়ে দিই। যতটা সুবিধে করা যায় মানুষের জন্যে হেলথ কেয়ারকে অ্যাক্সেস করা, সেটা আমরা চেষ্টা করি। আমরা আরও 4টে নতুন সেন্টার খুলছি এই বছরে, চম্পাহাটি, কাঁথি, ঘটকপুকুর আর মালঞ্চ। এগুলো সবই কলকাতার থেকে অনেক দূরে। আমরা আরও বাংলার মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। AccuHealth এখন রয়েছে বারুইপুরে। বারুইপুরে আমাদের 5000 স্কোয়ার ফিটের সেন্টার, আমাদের বারাসাতে সেন্টার আছে, কসবাতে আছে, নরেন্দ্রপুরে আছে আর সন্তোষপুরে আছে।
দেখুন, আমরা ডায়াগনস্টিক ক্লিনিকের সঙ্গে তো সবাই পরিচিত এবং আমাদের দেশে, আমাদের শহরে নানান জায়গায় নানান ডায়াগনস্টিক ক্লিনিক আছে এবং সেখানে আমাদের রুটিন কাজকর্ম হলো যে কিছু কিছু টেস্ট করে রিপোর্ট করে তার ভালো মন্দ একটা রিপোর্ট ছেপে দিয়ে মানুষকে দেওয়া এবং তাদের আবার কেউ নিজের তার থেকে কিছু ধারণা করেন, কিছু ভুল ধারণা করেন, কিছু ডাক্তারের কাছে যান এবং there are certain complicated instances যেখানে ডাক্তারদের কাছেও সেই জিনিসগুলো ইন্টারপ্রেট করা হয়তো খুব একটা সহজ নয়। তো যেখানে আমরা আরও বেটার ইন্টারপ্রিটেশনে সাহায্য করতে পারব এবং যেখানে আমরা পেশেন্টদের আরও তার একটা সমস্যা বাড়াবাড়ি হবার আগে তাদের কিছুটা সজাগ করতে পারবো, অ্যালার্ট করতে পারবো যে through better analytics and better data science যে এই সমস্যাগুলো হতে পারে, আপনারা সাবধান হন। আমার মনে হয় আমাদের দেশে কালে যেখানে মানুষ অনেক চ্যালেঞ্জ, অনেক দুশ্চিন্তা নিয়ে দে অ্যাপ্রোচ হেলথ কেয়ার, তো সেইটুকু আমরা করতে পারলে আজকের ডায়াগনস্টিক অ্যাক্টিভিটিটা প্রকৃতভাবে আধুনিক হবে।
তো আমরা যে খুব খুশি, আমাদের জন্য একটা খুশির দিন যে আমরা সিক্স সেন্টারটা খুললাম। আর আমরা 10 বছর ধরে সার্ভ করছি AccuHealth আমরা এই কলকাতাতে। এই সেন্টারটা আমাদের খুব স্পেশাল, because আমরা এখানে ডক্টর কুণাল সরকারের মেন এখানে কলকাতা হার্ট ফাউন্ডেশন, ওনার কার্ডিয়াক সেন্টার ওখানে করেছি। ওনার ব্লেসিংস আছে, ওনার সঙ্গে আমরা টাইআপ করে করছি। অ্যান্ড সিমিলারলি মিস্টার দেবাশিস সেনও এসছেন, উনি এক্স IAS officer. So এটা আমাদের সিগনেচার সেন্টার, প্লাস আমাদের আরও আমরা চারটে করবো, 31 ডিসেম্বরের মধ্যে আমাদের 10টা হবে। চেঞ্জটা যেটা হচ্ছে টেকনোলজি, যেটা হচ্ছে মেন হচ্ছে টেকনোলজি, যে আমরা এখানে টেকনোলজি খুব ইউজ করবো, এআই ইউজ করবো যতটা করা যাবে। তো আমাদের নিউ ইয়র্ক থেকে যেমনি আমাদের চেয়ারপারসন এখানে অনির্বাণ, ও নিউ ইয়র্কে রয়েছে, ওখান থেকে টেকনোলজি আনবো, এখান থেকে ডক্টরস আসবে, এই মিলে আমরা অ্যালগরিদমস বানাবো that will the best for the patient, সেটাই আমাদের ইচ্ছা। অ্যাবসলিউটলি, টেকনোলজি যদি আপনি ইউজ করেন আপনার কস্ট কমে যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা লোকেরা বোঝে না, যেমনি টেকনোলজিতে আমি এখনই একটা এক্সাম্পল দিচ্ছিলাম যে আমার পেশেন্ট বনগাঁয় রয়েছে, আমি বেঙ্গলে 100টা ব্রাঞ্চ না করতে পারি, 15-20টা করলাম, কিন্তু টেকনোলজি ইউজ করে আমি সব জায়গায় পেশেন্ট দেখবো। তো টেকনোলজিতে আমার কস্ট কমে যাবে, আমার সার্ভিস অনেক বেটার হবে, অ্যান্ড সব জায়গায় পেশেন্ট দেখতে পারবো।
আমার খুব ভালো লাগছে এই ভেবে যে এখানে যে আজকে ডায়াগনস্টিক সেন্টারটা নতুন খুলছে, এরা এআই এর ব্যবহার করবে বলে জানিয়েছেন। এখন এত স্বাস্থ্য বিষয়ে এত উন্নতি হচ্ছে এবং এআই এর ব্যবহার হচ্ছে। আমরা তো চ্যাট জিপিটি সবাই ব্যবহার করি, তো চ্যাট জিপিটি আছে এলএলএম, মানে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে তৈরি হয়। এখন একটা বেরিয়েছে, ইনফ্যাক্ট গত পরশুদিন ল্যান্সেটে পাবলিশ হয়েছে, এলএইচএম, লার্জ হেলথ মডেলস তৈরি হয়েছে। এটার উপর বেস করে ডেলফি 2M বলে একটা নতুন মেশিন হয়েছে। সেটা কি করছে, এই যে আমরা স্মার্ট ওয়াচ পরছি, ফিটবিট পরছি, গুগলে বিভিন্ন প্রশ্ন করছি স্বাস্থ্য সম্বন্ধে, আজকাল বলে না গুগল ডক্টরকে জিজ্ঞেস করেছো কি না, এগুলো সব কিন্তু অ্যানালাইজ করছে ব্যাকএন্ডে এআই। এবং আপনি নিজে কি কি পরীক্ষা করিয়েছেন সারা জীবনে সেইটাকেও অ্যানালাইসিস করছে এবং করে ডেলফি 2M আগামী 10 বছরে আপনার কি কি হাজারটা ডিজিজ হওয়ার কি কি সম্ভাবনা এবং সেটার প্রতিরোধ কী করে করা যায় তার ব্যবস্থা করতে পারছেন। সুতরাং আমার মনে হয় এটা ভীষণ দরকার, এই প্রযুক্তিগুলো এখানে আনাটা খুব দরকার।
Good evening, everyone. It's a great opportunity to serve the community. It is our sixth center, which is inaugurated by Chairman Sir and Dr. Kunal Sarkar. So I am very happy, and my entire team is here. So we started our journey since 2015-16. So it's been 10th year. We are stepping into the 10th year, 25-26. So we have started with Baruipur and then Kasba, and we have center at Narendrapur and Barasat, North 24 Pargana. So I am leaving up to Anirban. So to say something, the entire team is here. So without them, it is not at all success behind this journey. So I would introduce this operations team is here, then sales team is here, then branding team is here, then we have HR and finance team, the entire team which has been enormously working with us to serve the community with good service and quality as well. So I would like to ask Anirban to say something with continued support.
দেখে নিলেন কি বললেন AccuHealth-এর ফাউন্ডার সহ উপস্থিত অতিথিরা। নতুন প্রযুক্তি ব্যবহার করে রোগ নির্ধারণে আপনারা কতটা ইন্টারেস্টেড আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।